বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে যারা আধার কার্ডের মাধ্যমে টাকা তুলে দেওয়ার কাজ করেন, অর্থাৎ যাদের সাইবার ক্যাফে রয়েছে, যারা AEPS এর বিজনেস করেন, তাদের জন্য। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার দোকানে কাস্টমার টাকা তুলতে আসছে, বাট আপনি সেই কাস্টমারকে টাকা তুলে দিতে পারছেন না। কারণ কারণ এখানে বন্ধুরা AEPS এর ওপরে npci থেকে নতুন একটা নিয়ম জারি হয়েছে, যে নিয়মটা অনেকেই জানেন না, যার জন্য কিন্তু আপনার দোকানে আসা কাস্টমারদের আপনি টাকা তুলে দিতে পারছেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই জানাবো, এটা নিয়ে আলোচনা করব npci তরফ থেকে জারি করা নতুন যে আপডেট, সেই আপডেটের বিষয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখার পরে একটা লাইক করে দেবেন, ঠিক আছে? তো দেখুন, এখানে যে আপডেট বন্ধুরা সেটা হচ্ছে লিমিট নিয়ে। আপনারা ভালো করেই জানেন AEPS থেকে একজন কাস্টমারের আপনি একদিনে দশ হাজার টাকা তুলতে পারেন, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। একদিনে একজন কাস্টমারের আধার কার্ডের মাধ্যমে AEPS থেকে দশ হাজার টাকা তুলতে পারছেন, ঠিক আছে? এবার ট্রানজ্যাকশন, কোনো কোনো ব্যাংকে আছে আপনাকে দিনে একবারই ট্রানজ্যাকশন করতে দেবে। সাপোজ যদি আমি স্টেট ব্যাংকের কথা বলি আপনাদেরকে, তাহলে স্টেট ব্যাংকে দেখা যায় আপনার লিমিট রয়েছে সমস্ত ব্যাংকেরই দশ হাজার টাকা। এবার এসবিআইয়ের ক্ষেত্রে আপনি যদি একবারে পাঁচ হাজার তুলে ফেলেন, তাহলে সেই দিনকে আপনাকে আর টাকা তুলতে দেবে না, বলবে লিমিট শেষ, কারণ এসবিআই আপনাকে একবারই উইথড্রল করতে দেয়। কিছু কিছু ব্যাংক আছে আপনাকে দুবার ট্রানজ্যাকশন করতে দেয়, অর্থাৎ আপনি পাঁচ পাঁচ করে দিনে দুবার তুলতে পারবেন। আবার কিছু কিছু ব্যাংক আছে তিনবারও ট্রানজ্যাকশন করতে দেয়। এবার বন্ধুরা প্রবলেম হচ্ছে এখানে, ধরুন আপনার কাছে একজন কাস্টমার আসলো টাকা তুলতে, আপনি মনে করেন স্টেট ব্যাংকেরই কাস্টমার আসলো, এবার আপনি তাকে দশ হাজার টাকা একদিনে তুলে দিলেন। মনে করেন আপনার কাছে সে মনে করেন বিকেল চারটের সময় টাকা তুলতে আসলো, এবার বিকেল চারটের সময় দশ হাজার টাকা তুলে দিলেন। তুলে দেওয়ার পর সেই কাস্টমার যখন আপনার কাছে পরের দিনকে সকাল দশটার সময় টাকা তুলতে আসছে, তখন দেখাচ্ছে ট্রানজ্যাকশন লিমিট, মানে এই কাস্টমারের ট্রানজ্যাকশন লিমিট এক্সিস্ট হয়ে গেছে, মানে ট্রানজ্যাকশন লিমিট শেষ হয়ে গেছে। তো এক্ষেত্রে আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে কি ব্যাপার, প্রত্যেক দিন তো দশ হাজার টাকা লিমিট, গতকালকে তুললাম দশ হাজার টাকা, তাহলে তো আজকে দশ হাজার টাকাটা ওঠার কথা, বাট উঠছে না। তো এখানেই বন্ধু এই আপডেটটা npci থেকে যে নতুন আপডেট করেছে সেটা হচ্ছে কোনো একজন কাস্টমারের পার ডে যে লিমিট দশ হাজার টাকা, সেটা যখন সে ট্রানজ্যাকশন করবে দেন চব্বিশ ঘন্টা পরে তার ট্রানজ্যাকশন লিমিটটা আপডেট হবে। মানে যদি আপনার দোকানে কোনো কাস্টমার বিকেল চারটের সময় দশ হাজার টাকা উইথড্রল করে এবং সেই কাস্টমার পরের দিনকে আবার বিকেল চারটের পরেই কিন্তু সে টাকা তুলতে পারবে, তার আগে যদি তুলতে যান তাহলে বলবে ট্রানজ্যাকশন লিমিট এক্সিস্ট, তাই বলবে, ঠিক আছে? তো এটা হচ্ছে বন্ধুরা আপডেট। মানে আপনি যদি কোনো কাস্টমারের দিনে দিন দশটার সময়, সকাল দশটার সময় যদি কাস্টমারের টাকা তুলে দেন, তো সেই কাস্টমারের কিন্তু পরের দিনকে দশটার পরই আপনি আবার উইথড্রল করতে পারবেন। মানে পুরো চব্বিশ ঘন্টার এখানে একটা সাইকেল করে দিয়েছে। তো আগে কি হতো, আগে যে লিমিটটা ছিল বন্ধুরা, মানে আপনি আজকে যখনই ট্রানজ্যাকশন করুন না কেন রাত্রি বারোটার পর লিমিটটা রিসেট হয়ে যেত। বাট এখন কিন্তু রাত্রি বারোটার পর লিমিট রিসেট হচ্ছে না, আপনার রিসেট হচ্ছে চব্বিশ ঘন্টা পর। তো এই প্রবলেমটার জন্যেই অনেক দোকানদার রয়েছেন যারা বুঝতে পারছেন না এবং কাস্টমার তার দোকান থেকে ফিরে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারলেন, যখনই আপনি কোনো কাস্টমারের টাকা তুলবেন বা এরকম কোনো কাস্টমারকে ফেস করবেন যে ওখানে দেখাচ্ছে লিমিট শেষ হয়ে গেছে, তো তখন আপনি সেই কাস্টমারকে জিজ্ঞেস করে নেবেন যে আগের দিনকে সে কটার সময় টাকা তুলেছে, এবং সেই মতো আপনি তাকে চব্বিশ ঘন্টা হিসাব করে বলবেন সেই মতো তাকে আসতে, তাহলে সে আপনার দোকানে সেই মতো আসবে, আসলেই কিন্তু তার আপনি ট্রানজ্যাকশন এখানে করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই ছিল আজকের একটা আপডেট। আশা করি আপডেটটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বিভিন্ন গ্রুপে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই এই আপডেটটা জানতে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আর একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।